প্রত্যেক বাবা মায়ের উচিত তার সন্তানদের পড়াশোনার পাশাপাশি তাকে তার নিজের কাজ করতে দেওয়া। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার মেয়ের হাতে নুডলস। ও যেমন নুডলস খেতে ভালোবাসে, ঠিক তেমনি রান্না করতেও ভালোবাসে। আজ সমস্ত কাটাকাটি সে নিজের হাতে করে আমার জন্য নুডলস রান্না করে। তাকে বললাম, আজ আমি তোমাকে কোনো হেল্প করব না, দেখি তুমি তোমার সম্পূর্ণ এফোর্ট দিয়ে কাজটি শেষ করতে পারো কি না। সে বলল, আচ্ছা ঠিক আছে, আমি পারবো। যদিও আমি ভিডিও এডিট করতে বসে দেখলাম সে কাজটা ঠিকভাবে করেছে। তো চলুন দেখি। সে প্রথমে ফ্যানে কিছুটা তেল দিয়ে ডিমটাকে লবণ দিয়ে ভেজে নিয়েছে। তারপর ওই তেলে দিয়ে দিয়েছে কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু ভেজে তারপর দিয়ে দিয়েছে কিছুটা গাজর কুচি। এরপর দিয়েছে একটি ক্যাপসিকাম কুচি, দিয়েছে হাফ কাপ বাঁধাকপি কুচি। সামান্য লবণ দিয়ে সবজিগুলোকে ভেজে নিয়েছে। তারপর দিয়ে দিয়েছে একটি টমেটো কুচি। আবারও হালকা করে ভেজে তারপর দিয়ে দিল গোলমরিচের গুঁড়া। এরপর দিল টমেটো সস। এরপর দিয়ে দিল ভেজে রাখা ডিমগুলো। তারপর দিল 2 প্যাকেট নুডলসের মশলা। যদিও নুডলস রান্না করতে গেলে আমি নুডলসের মশলা দিতে ভুলে যাই, সে কিন্তু ঠিক মতো দিয়েছে। তারপর দিয়ে দিল সিদ্ধ করা নুডলস। আমাদের ঘরের বেশিরভাগ সময় নুডলস সে রান্না করে। এই কাজে কিন্তু আমি যাই না, তাকে পাঠাই, কারণ সে নুডলসটা খুব ভালো রান্না করে। আমার মেয়ের হাতের নুডলস অনেক মজা হয়। আমার মেয়ের হাতে নুডলস রান্না তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাবে কিন্তু। এই যে হয়ে গেল আমার মেয়ের হাতের চাইনিজ নুডলস।